যেই ব্যক্তির পিছনে হাজি লাগি গেছে, ওই ব্যক্তির সম্পদ কমে না, বাড়তে ছাড়া। কথা কন না ঠিক না বেঠিক? ওই ব্যক্তির, যে ব্যক্তির পিছনে হাজি লাগি গেছে, ওই ব্যক্তির সম্পদ বাড়তে থাকে। হাজি সাহেব ভালো নি? হ্যাঁ, তার সে কবুল না কবুল হওয়া তো এটা ভিন্ন কথা। আপনার নামাজ পড়ি আমরা, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, কবুল না হওয়া এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, যার যার নিয়ত এবং ইয়াকিন এবং বিশ্বাসের উপর সেটা দারোমাদার করবেন। তবে আমাদের ধারণা যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে নবীজি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, নবীজি আপনার উম্মতদেরকে বলে দেন, হজ করলে কোনো ব্যক্তি গরিব হবে না, হজ করলে কোনো ব্যক্তি গরিব হবে না। যদি গরিব হয়ে যায় তাহলে সে যেন আর জিন্দেগি হজ করার নাম লয় না। কিন্তু কখনো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, হাজার নাই লক্ষর মধ্যেও আপনি গণনা করে একজন মানুষ পাইবেন না যে হজ করেছে সে গুরবতী হয়েছে, হজ করেছে তার অভাব অনটন হয়েছে। হজ করলে অভাব অনটন হবে না। হজ যারাই করেছে তারা লাভবান হয়েছে, হজ যারা করেছে তারা আপনার ধন সম্পদ মাল আওলাদের মধ্যে বৃদ্ধি হয়েছে, হজ যারা করেছে তাদের সম্মানের মধ্যে বৃদ্ধি হয়েছে, হজ যারা করেছে তাদের ইজ্জতের মধ্যে বৃদ্ধি হয়েছে। প্রশ্ন হইতে পারে, অনেক লোক হজ করেছে আবার গরিব হয়েছে, সে হজ করেছে হারাম টাকা দিয়ে হজ করেছে, হজ করেছে আসার পরে নাফরমানি করেছে, হজ করেছে আসার পরে ফরজ লঙ্ঘন করেছে, হজ করেছে আসার পরে শরীয়ত বিরোধী যত কর্ম আছে সমস্ত কর্ম করেছে, হজ করেছে আসার পরে জিনা ব্যভিচার করেছে, হজ করেছে আসার পরে আইন কাটিছে, হজ করেছে আসার পরে ফরর হক খাইছে, হজ করেছে আসার পরে সে আপনার অন্যায় বিচার করেছে, হজ করেছে আসার পরে সে মিথ্যা সাক্ষী দিয়েছে, গীবত করেছে, তুহমত করেছে, জিনা করেছে, যত রকমের অপরাধ আছে সমস্ত অপরাধ করেছে। সেই জন্য হজ করার পরেও তার গুরবতী চলে যাবে না, আরো গুরবতী আসবে, আরো গুরবতী আসবে। নতুবা হজ যখন করবেন, করার পরে আপনার গুরবতী আসতে পারে না, আপনার মাল আওলাদের মধ্যে বরকত হইতে হবে, বরকত হইতে হবে, আপনার আমলের মধ্যে বরকত হইতে হবে, আপনার আমলের মধ্যে মন জজবার মধ্যে পয়দা হইতে হবে। আপনার যদি হজ করার পরে আমলের মধ্যে জজবা পয়দা হয়ে যায়, আপনি হজ করার পরে যদি আপনার ইলমের মধ্যে জজবা পয়দা হয়ে যায়, হারাম হালাল জায়েজ না জায়েজ সব কিছু যদি আপনি বর্জন করতে পারেন, আপনি ঈমান আনার পরে যেভাবে আপনি সমস্ত অপকর্মকে বর্জন করা আপনার সৃষ্টি হয়ে যায়, তা আপনি মনে করবেন আপনার ভিতরে ঈমান আছে, ঈমানের নূর আছে। ঠিক তেমনিভাবে ঈমান যখন আপনার পাকাপোক্ত হয়ে যায়, তখন আপনি সমস্ত ফরজ আদায় করেন। আর ওই সমস্ত ফরজ আদায়ের মধ্যে সবচেয়ে শক্ত এবং কঠিন যে ফরজ, সেটা হচ্ছে হজ পালন করা। সেটা হচ্ছে হজ পালন করা। খালি কেন? একদিকে টাকার প্রয়োজন, অপরদিকে সময়ের প্রয়োজন, অপরদিকে আপনার শরীরের শক্তি থাকার প্রয়োজন। এই জন্য মানুষ ঈমান গ্রহণ করার পরে যদি গুনার কাজ করে, তাহলে তার ঈমানের মধ্যে দুর্বলতা চলে আসে। ঠিক তেমনিভাবে ঈমান যেমন আপনার কামিল মুকম্মল হলো, হজ করলেন, আবার যদি দুর্নীতি করেন, সমস্ত অপকর্ম করেন, তাহলে মনে করবেন যে আপনার হজের কবুল হয় নাই, আপনার হজ কবুল হয় নাই, সেই জন্য আপনার গুরবতি চলে আসছে। এই জন্য হজ যখন আপনি আমি করব, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। আমাদের সমাজের একটা প্রথা আছে, ধারণা আছে যে হজ করব, নামাজ পড়ব, রোজা রাখবো, যখন আপনার একটু বয়সটা বাতিল হয়ে যাবে, মুরব্বীর কাতারে চলে আসব, তখন আমি পাঁচ ওয়াক্ত মসজিদে যাব, কারণ সামনে আমাদের মৃত্যু। আর যখন একটু মুরব্বীর দিকে হয়ে যাব, তখন হজে চলে যাব, আসার পরে আর মুসল্লি হয়ে বসে গেলাম না। তাফসীর এবং ফিকার কিতাব, হাদিসের কিতাব রিসার্চ এবং গবেষণা করলে দেখা যায়, আপনি যৌবনকালে হজে যাবেন, যৌবন অবস্থায় সমস্ত ইবাদত করবেন, সাফা মারওয়ার সাই তাকে নিয়ে হজের যত রুকুন আহকাম আছে, সমস্ত হুকুম আহকামগুলো আপনি যদি শরীরের মধ্যে তাকত থাকে, শক্তি থাকে, তাহলে আপনি পরিপূর্ণভাবে আদায় করতে পারবেন, পরিপূর্ণভাবে আদায় করতে পারবেন। আপনি যৌবন থাকতে, আপনি যুবক অবস্থায় হজ যাদের উপর ফরজ যখন হয়ে গেছে তখন আদায় করবেন। আপনি মুরব্বী হওয়ার চেষ্টা করবেন না, বয়স বাটিয়াল হওয়ার চেষ্টা করবেন না। বয়স বাটিয়াল হওয়া অতক্ষণ পর্যন্ত আপনি জীবিত থাকবেন, আপনার কি কোনো ধারণা আছে? ধারণা নাই। এই জন্য আল্লাহ।